আগে যা পাসওয়ার্ড ছিল টিচার ও স্কুল লগ ইনের, ওই সেম পাসওয়ার্ড দিয়ে log in হবে। এরপর সবাইকে পাসওয়ার্ড রিসেট করতে হবে, ওই রিসেট পাসওয়ার্ড দিয়ে log in করতে হবে। লগ ইনের পরে প্রথমে স্কুল language set up করতে হবে। স্কুল language set up করে নিলে আলাদা করে স্টুডেন্ট language set up করার দরকার নেই। প্রথমেই log in করে বাঁদিকে উপরে থ্রি ড্যাশ রয়েছে, সেই থ্রি ড্যাশে টাচ করলে ড্যাশবোর্ড ওপেন হবে। প্রথম অপশনে language set up আছে, সেখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে school language, student language, student language report show করবে। স্কুল ল্যাঙ্গুয়েজে টাচ করলে একটি পেজ খুলে যাবে, যেখানে লেখা আছে মিডিয়াম, ক্লাস, সার্চ অপশন। প্রথমেই মিডিয়ামে গিয়ে বেঙ্গলি মিডিয়াম সিলেক্ট করতে হবে। তারপর যে ক্লাসের language সিলেক্ট হবে সেই ক্লাসকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সার্চ বোতামে টাচ করতে হবে। সার্চ বোতামে টাচ করলে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলিতে টিক দিতে হবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশে টিক দিতে হবে, থার্ড ল্যাঙ্গুয়েজ প্রাইমারির ক্ষেত্রে ফাঁকা থাকবে, অপশনাল ইলেকটিভ সাবজেক্ট প্রাইমারির ক্ষেত্রে ফাঁকা থাকবে। নিচে সেভ অপশনে টাচ করলে ক্লাস ওয়ানের language সেটিং হয়ে গেল। একইভাবে অন্য ক্লাসগুলো language set up করতে হবে। এবারে স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজে টাচ করলে একটি পেজ খুলে যাবে। সেখানে প্রথমে মিডিয়াম সিলেক্ট করতে হবে, মিডিয়াম হবে বেঙ্গলি। তারপরে আছে ক্লাস। ক্লাস অপশনে টাচ করলে সিলেক্ট ক্লাস 1, 2, 3, 4, 5 ইত্যাদি দেখাবে। যে ক্লাস দেখতে ইচ্ছে হবে সেই ক্লাস আমরা দেখব। তারপর সেকশান সিলেক্ট করতে হবে, সেকশন হবে এ। তারপর সার্চ অপশনে টাচ করতে হবে। তাহলে ক্লাস ওয়াইজ স্টুডেন্টদের নাম, roll, section, first language Bengali, second language English, third language ফাঁকা, অপশনাল ইলেকটিভ সাবজেক্ট ফাঁকা শো করবে। অর্থাৎ কেবলমাত্র স্কুল language set up করলেই language সেট আপের কাজ শেষ। স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ আর আলাদাভাবে সেট আপ করার দরকার নেই। ধন্যবাদ।